স্বামীর নাম নিলে আগে যা হতো।
মদন, তোমার ফোন এসেছে। হ্যাঁ, এ কি বৌমা? হ্যাঁ, তুমি আমার ছেলের নাম ধরে ডাকছো? তোমার কি শিক্ষা দীক্ষা বলে কিচ্ছু নেই? তুমি জানো না যে স্বামীর নাম ধরে ডাকতে নেই, এতে স্বামীর অকল্যাণ হয়? ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিন। বাবা মা কি কিচ্ছু শিখিয়ে পাঠায়নি যে স্বামীর নাম ধরে ডাকতে নেই? একটা কাজ তো ঠিক করে করতে পারো না, এটুকু অন্তত মেনে চলো। আর কোনোদিন যেন এসব না শুনি। ঠিক আছে মা, আর কোনোদিনও করবো না এরকম।
আর এখন যা হয়।
কৌশিক, তোমার টিফিন। ও কি বৌমা? হ্যাঁ, তুমি আমার ছেলের নাম ধরে ডাকছো? তুমি জানো না যে স্বামীর নাম ধরে ডাকতে নেই? হুম, ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও আপনার ছেলের নাম আমার মুখেও আনবো না। ঠিক আছে, আর কোনোদিনও দেখো না। আহ, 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 আহ। ও কি, তুমি ওইভাবে কাকে ডাকছো? কেন মা, আপনি তো এক্ষুনিই বলেন আপনার ছেলের নাম যেন আমি মুখেও না আনি, তা আর কি বলে ডাকবো? ওই জন্য এরকম করেই ডাকছি। হ্যাঁ ঠিক আছে বৌমা, ঠিক আছে, তুমি নাম ধরেই দেখো, আমার ছেলের নাম ধরেই দেখো, ওতে আরো ভালো দেখাবে।
अब आई ऊंट पहाड़ के नीचे।
মায়ের কথার মূল্য নেই। মনা, হ্যাঁ মা, কালকে তো তোর জন্মদিন, তো আমি বাজারে গিয়েছিলাম, তোর জন্য এই শাড়িটা নিয়ে আসলাম। নে মা, কালকে কিন্তু এই শাড়িটা জন্মদিনে পরবি। ওহ মা, জন্মদিনে কে শাড়ি পরে বলো তো? আমি অনলাইনে গ্রাউন্ড অর্ডার করে দিয়েছি, আমি জন্মদিনে ওইটাই পরবো। মনা, ছোটোবেলাতে তুই শাড়ি পরার জন্য জন্মদিনে আমার কাছে কত বায়না করতি, আর আমি পরিয়ে দিতাম, কত সুন্দর লাগতো তোকে। আর তোর জন্য এত শখ করে আমি শাড়িটা কিনে নিয়ে আসলাম, আর তুই পরবি না বলছিস?
মা।
তখন ছোটবেলা ছিল, আর এখন আমি বড় হয়েছি, আমার নিজেরও তো একটা পছন্দ আছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমি শাড়িটা রেখে গেলাম, তোর ইচ্ছে হলে পরবি, আর না ইচ্ছে হলে রেখে দিবি। দেখো মা, আমি তোমার দেওয়া শাড়িটা পরেছি, তুই আমার দেওয়া শাড়িটা পরেছিস মা? মা, তুমি আমাকে জন্ম দিয়েছো, এত কষ্ট করে এত বড় করে তুলেছো, আর তোমার পছন্দের দেওয়া শাড়িটা আমি জন্মদিনে পরবো না? আমি যে কি খুশি হয়েছি তোকে কি বলবো মা। আচ্ছা চল, তোর জন্য পায়েস করেছি, খাবি চল। আচ্ছা মা চল। বড় লোকদের খাওয়া দাওয়া। চলো বেটা, খেয়ে নেবে, অনেক সময় হয়ে গেল। আমি খাবো না মম। কেন বেটা, তুমি কিছু খাবে না কেন? তুমি জানো না তুমি কিছু না খেলে আমি কিছু খেতে পারবো না? তুমি যদি কিছু না খাও তাহলে তোমার বাবা আমাকে বকবে। প্লিজ মম, এক সপ্তাহ ধরে বাড়ির খাবার খেতে খেতে আমার মুখটাই নষ্ট হয়ে গেল। উফ, ওকে, তুমি চাইনিজ কিছু অর্ডার করে নাও, তাও খাও। প্লিজ তুমি না খেয়ে থেকো না। Thank you so much mom, love you.
সব প্রাইভেট টিচারদের সমস্যা।
কি হলো, এত খারাপ রেজাল্ট করেছো কেন তুমি? পড়াশোনা কিছু বাড়িতে করছো না?
হ্যাঁ ম্যাডাম, পরের বার থেকে ভালো করে পড়াশোনা করব।
আমি যেটুকু পড়িয়ে দিয়ে যাই ওইটুকুই পড়ো, এক্সট্রা কিচ্ছু পড়ো না বাড়িতে? স্কুলের যে কাজগুলো দেয় সেগুলো কে করবে?
ম্যাডাম, আপনি কি দেখছেন ওকে জানি না, ও কিন্তু একদম ভালো রেজাল্ট করতে পারেনি, একটু ভালো করে পড়ান।
হুম। আরে আপনাকেও তো একটু দেখতে হবে বাড়িতে, আমি যেটুকু দেখিয়ে যাই ও সেটুকুই পড়ে। আপনারাও একটু গাইড করুন বাড়িতে, বাড়িতে না গাইড করলে তো হবে না এরকমভাবে।
কি আমরা দেখব? আমরাই যদি দেখবো তাহলে আপনাকে কেন মাইনে দিয়ে রেখেছি?
উম, তিন মাসের মাইনে দেয়নি, আবার বড় বড় কথা, মাইনে দিয়ে রেখেছি, ফালতু যত সব।
To be continue.
মেয়ের বিয়ের আগে। ও মা, বলছি আমার জামা কাপড়গুলো একটু কেচে দাও না গো। আমি পারবো না, নিজের জামা কাপড় নিজে কেচে নে। অত বড় মেয়ে হয়ে গেছে, আমাকে নাকি ওর জামা কাপড় কেচে দিতে হবে। আমিও কাচতে পারবো না, থাকলো এখানে, ওখানেই পড়ে থাকবে, আমি হাত দিয়েও ছুবো না। মা একটু জল দিয়ে যাও তো, খাবো। আমি কাজ করছি, নিজে এসে জল খেয়ে যা। আমি পড়াশোনা করছি তো। পড়ছিস তো কি হয়েছে, পড়তে পড়তে এসে খেয়ে যা। শুধু কাজ না করার বাহানা, বসে বসে জল খাবে, জলটাও গড়িয়ে খেতে পারে না। ধুর, ভাল লাগে না। চিকেন রান্না করছো? মাছ? কি চিকেন? ওইসব চিকেন টিকেন হচ্ছে না আজ। আজকে ডাল হয়েছে, আলু করলা ভাজা হয়েছে, আর কাঁচা কলার কোপ্তা হয়েছে, ওই দিয়ে ভাত খেয়ে নিবি। ধুর, আমি ওইসব সবজি ভাত টাত খাবো না, ধুর ভাল লাগে না। রোজ রোজ চিকেন খাবে। বিয়ের প্রথম প্রথম। হ্যালো, হ্যাঁ দিদি বল। এই স্নান করে এসে বসলাম, কোনো কাজ নেই তো? হুম, জানিস শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দেয় না। শাশুড়ি মা খুব ভালো, শাশুড়ি, শ্বশুর, ননদ, বর সবাই খুব ভালো, খুব ভালো। আমার যদি একটু গরম লাগে শাশুড়ি মার সঙ্গে সঙ্গে বলে, বৌমা এসি চালিয়ে নাও, এসি চালিয়ে নাও, আর তোমাকে কোনো কাজ করতে হবে না, সবসময় এসির তলায় বসে থাকো। আর বর তো আমাকে সারাক্ষণ চোখে হারায়। বিয়ের কয়েক বছর পর। উফ, আর পারছি না, সারাদিন কাজ করতে করতে কোমরটা ধরে গেল। কে ফোন করলো? দিদি। হ্যাঁ দিদি বল। আর বলিস না রে, সারাদিন রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড়, বিছানা তোলা, সমস্ত কিছু আমাকে দিয়েই করায় শাশুড়ি। আর বলিস না, বিয়ের প্রথম প্রথম বলতো বৌমা রান্না করে যেও না, স্কিন ড্যামেজ হয়ে যাবে। আর এখন এটা করো সেটা করো। আমি কত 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 যে পাপ করেছি যে এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি। আমি বলে সংসার করছি, অন্য মেয়ে হলো না কবে লাথি মেরে চলে যেত এই সংসার থেকে। ওই দেখ শাশুড়ি মা আবার ডাকছে, কিছু একটা হুকুম করবে। রাখছি, আসছি আসছি।
কি রে টেপি, তোর চুলগুলো কি সুন্দর রে, কি লাগাস রে চুলে? হ্যাঁ, আমি আমি আমার চুলের অনেক যত্ন নিই। আমি আমার চুলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্ট্রেটনিং করিয়েছি। আমি আমার চুলে প্রতি মাসে, একদম প্রতি মাসে দশ হাজার টাকা করে স্পা করাই।
আমি আমার চুলে এক কোটি টাকা দিয়ে শ্যাম্পু ব্যবহার করি, সেটাও আমার বাবা বিদেশ থেকে নিয়ে এসে দেয়।
আমি আমার চুলে দু কোটি টাকা দামের কন্ডিশনার ইউজ করি। বাবা। আমি আমার চুলে পাঁচ কোটি টাকার সিরাম ইউজ করি। আমি আমার চুলের অনেক যত্ন নিই। হুম, বাবা, এত কিছু। হুম, কি রে পুটি, হ্যাঁ তোর চুলগুলোও তো বেশ ভালোই লাগছে, তুই কি চুলে লাগাস রে? আমি
পড়ি হুঁ মে লা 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 লা।
আমি ওই আর কি এক টাকা দামের কালো শ্যাম্পু ব্যবহার করি।
এক টাকা দামের কালো শ্যাম্পু ব্যবহার করি।
হুম।
মেয়ের বিয়ের পর পার্ট টু। কী রে মা, এত রোগা হয়ে গেছিস কেন? কিছু খাওয়া দাওয়া করিস না শ্বশুরবাড়িতে? হ্যাঁ মা, আমি সময় মতো খাওয়া দাওয়া করি। আচ্ছা তুই একটু বস, আমি তোর জন্য খাবার দিচ্ছি। মা, কি রান্না করেছো আজ? কেন, তোর পছন্দের পোলাও আর মাংস কষা করেছি। ও, আমার পছন্দের পোলাও আর মাংস কষা করেছো? মা চলো, আমি তোমার হাতে হাতে একটু কাজ করে দিই। না রে মা, তোকে কিচ্ছু করতে হবে না, এইটুকু কাজ আমি একা একাই করে নিতে পারবো। এই দেখ মনা শাড়িটা। মা, আবার শাড়ি কেন? তুমি তো দু মাস আগে আমাকে একটা নতুন শাড়ি দিয়েছো। কাল আমি বাজারে গিয়েছিলাম, তোর জন্য এই শাড়িটা পছন্দ হয়ে গেল, ভাবলাম তোর জন্য আমি নিয়ে যাই। আরে রাখ তো, ধর। আচ্ছা ঠিক আছে মা। গরিব মেয়ের বায়না পার্ট ওয়ান। ও মা, এই নে মনা, তো টিফিনটা ব্যাগে ভরে নে। তোমাকে আজকে টিফিন দিতে হবে না, আমি আজকে টিফিন নিয়ে যাব না। টিফিন খাবি না মানে? রোজ রোজ চিড়ে মুড়ি খেতে ইচ্ছে করে না। সবাই কত কিছু কিনে খায়, আমাকে আজকে একটু টাকা দাও না, আমিও কিছু কিনে খাবো। বাইরের খাবার খাওয়া ভালো না মা, পেটে অসুখ হবে। না মা, আমাকে আজকে কিছু টাকা দাও মা, আমি বাইরে কিছু কিনে খাবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়া। এই নে মা, এতে পাঁচ টাকা আছে, কিছু কিনে খাস। পাঁচ টাকা এতে হয়ে যাবে মা। হুম, আমি স্কুলে ঝালমুড়ি কিনে খাবো, খুব মজা হবে। হুম, পাগলি মেয়ে একটা।
মনা, বলছি বেসিনে কটা বাসন আছে, মেজে দিবি? তাহলে এই দুশো টাকাটা দেবো। সত্যি? হ্যাঁ হ্যাঁ মেজে দেবো, দাও। মনা, বলছি ঘরটা একটু মুছে দিবি? তাহলে দুশো টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ দাও, মুছে দিচ্ছি। বাবা কতগুলো টাকা। মনা, পাটা না খুব ব্যথা করছে, একটু টিপে দিবি রে? তাহলে একশো টাকা দেবো। হ্যাঁ হ্যাঁ টিপে দিচ্ছি, দাও। হ্যাঁ দিদি বলো, বাড়ি পৌঁছে গেছো তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি পৌঁছে গেছি। আর সোনাইয়ের জন্য যে পাঁচশো টাকাটা দিয়ে এসেছি ওটা ওকে দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, সোনাইয়ের টাকা তো আমি কখনই দিয়ে দিয়েছি।
গরমকালে মায়েরা যা করে।
মা তুমি পাখাটা বন্ধ করলে কেন? সারাদিন যদি পাখা চালিয়ে পাখার সামনে হা করে বসে থাকিস কত টাকা কারেন্টের বিল আসবে তোর জানা আছে কিছু? ও মা গরম লাগছে, পাখাটা চালিয়ে দাও না। ভগবান কি শুধু তোকেই গরম দিয়েছে, আমার গরম লাগে না? যা বাইরে গিয়ে বস, বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওখানে গিয়ে হাওয়া খা। দূর ব্যাং, ভাল লাগে না। কি রে খেন্তি, জলের বোতলগুলো তো দেখছি যে যার মতো গড়াগড়ি খাচ্ছে, একটু জলের বোতলগুলো তো ভরেও রাখতে পারিস রে। যা বোতলগুলোতে জল ভরেই নে। বাবা গরমে আর পাচ্ছি না।
ও মামা, এই কি হয়েছে রে? ও মা, খুব গরম লাগছে, একটা এসি লাগাও না বাড়িতে। না না, এসি হাওয়া খেতে হবে না, আমি তোকে এসি দিয়েও একটা ঠান্ডা হাওয়া খাওয়াচ্ছি, দাঁড়া। এই দেখ, এই পাখাটা নে আর একটু জলে ভিজিয়ে নে, দেখবি একদম এসির মতো ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। এসির দাম জানিস কত? এসি কিনবে মজা, নে হাত পাখা হাঁকা। বললাম এসি আর দিল হাত পাখা। ও মামা, ও মা, আজকে কি রান্না করেছো গো? ওই তো সজনে দিয়ে ডাল আর সজনে ডাঁটা ঝাল করেছি। মা এখনো গরম পড়তে পারলো না, তুমি সজনে ডাঁটা রান্না করে শুরু করে দিলে। যা রান্না করেছি খেতে হলে খা, নাহলে বাড়ি দিয়ে বেরিয়ে যা। হ্যাঁ, সজনে ডাঁটা মুখে রয়েছে না, নাটক।
বড়বেলায় বাড়িতে যখন কোনো আত্মীয় আসে, এই মনা, আজকে তোর মামা মামি আসবে রে। কি মামা মামি আসবে আজ? এই মরেছে, আজ তো তাহলে বাড়িতে থাকা যাবে না। আজ যদি বাড়িতে থাকি তাহলে তো মা আমাকে গাধার মতো খাটিয়ে নেবে। মা আসলে একটু বাইরে আগে যা, ঘরদোরগুলো সব গুছিয়ে নে, তারপরে বাজার থেকে আমাকে মাছ মাংস সবজিপাতি সব কিছু নিয়ে এসে দে। আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। মা আমি বাজার থেকে তুমি যা যা বলেছিলে সবজি পাতি মাছ সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছিস? আমি আসছি। আচ্ছা চল এবার, তুই আমাকে সবজিপাতিগুলো কেটে দিবি আর মশলাটা করে দিবি, আমি রান্নাটা করে নেবো। আমি পারবো না মা, তুমি যাও গিয়ে করে নাও, আমি হাঁপিয়ে গেছি। পারবি না মানে? সকাল থেকে কি কাজ করেছিস যে পারবি না বলছিস?
স্বামীর নাম নিলে আগে যা হতো,
মদন, তোমার ফোন এসেছে। হ্যাঁ, এ কি বৌমা? হ্যাঁ, তুমি আমার ছেলের নাম ধরে ডাকছো? তোমার কি শিক্ষা দীক্ষা বলে কিচ্ছু নেই? তুমি জানো না যে স্বামীর নাম ধরে ডাকতে নেই, এতে স্বামীর অকল্যাণ হয়? ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দিন। বাবা মা কি কিচ্ছু শিখিয়ে পাঠায়নি যে স্বামীর নাম ধরে ডাকতে নেই? একটা কাজ তো ঠিক করে করতে পারো না, এটুকু অন্তত মেনে চলো। আর কোনোদিন যেন এসব না শুনি। ঠিক আছে মা, আর কোনোদিনও করবো না এরকম।
আর এখন যা হয়।
কৌশিক, তোমার টিফিন। ও কি বৌমা? হ্যাঁ, তুমি আমার ছেলের নাম ধরে ডাকছো? তুমি জানো না যে স্বামীর নাম ধরে ডাকতে নেই? হ্যাঁ ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও আপনার ছেলের নাম আমার মুখেও আনবো না। ঠিক আছে, আর কোনোদিনও ডেকো না। আহ, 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 আহ। ও কি, তুমি ওইভাবে কাকে ডাকছো? কেন মা, আপনি তো এক্ষুনিই বলেন আপনার ছেলের নাম যেন আমি মুখেও না আনি, তা আর কি বলে ডাকবো? ওই জন্য এরকম করেই ডাকছি। হ্যাঁ ঠিক আছে বৌমা, ঠিক আছে, তুমি নাম ধরেই দেখো, আমার ছেলের নাম ধরেই দেখো, ওতে আরো ভালো দেখাবে।
अब आई উঠ পাহাড় কে নিচে।
বরের সাথে ঝগড়া করে বাড়ি চলে এলে আমাদের মায়েরা যা করে।
কি রে, তুই বাড়ি চলে এলি সব গুছিয়ে?
আমি আর ওখানে যাব না মা, আমি এখন থেকে এখানেই থাকবো। আমার ওই বাড়িতে একটুও ভালো লাগছে না, সব নিয়ে চলে এসেছি এখানে।
জামাই কোথায়?
তোমার জামাইকে আমি আনিনি এখানে, ও আমাকে জানোয় তাই বলছে। আমি কি সারাদিন খাটতে গেছি নাকি ওখানে? সারাদিন শুধু রান্নাই করে যাব?
তুই বলবি আর আমাকে শুনতে হবে। আমার ভোলা ভালা জামাইটাকে তুই এ যাত্রায় পেয়ে না বেঁচে গেলি। ও কেমন আর তুই কেমন আমি খুব ভালো করে জানি।
মা, আমি তোমার নিজের মেয়ে হই।
তুই আমার নিজের মেয়ে হতে পারিস, কিন্তু ও তোর থেকে না দশ গুণ ভালো।
ও আমাকে জানোয় তাই বলছে ওখানে।
ও যে তোকে উল্টোপাল্টা কিছু বলবে না না সেটাও আমি খুব ভালো করেই জানি। ঠিক আছে, তাই তোকে ওখানেই থাকতে হবে আর তুই ওখানেই থাকবি। এখানে তোর কোনো জায়গা নেই, যা নিজের বাড়িতে যা।